হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা। বাইরে তো বীভৎস গরম, দুবাইয়ের টেম্পারেচার এখন 43-45 ডিগ্রি চলছে। তবে শুনছি নাকি গরম আরও পড়বে। এপ্রিলের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর অবধি গরমটা নাকি শুনছি খুব বেশিই থাকে। অক্টোবর থেকে আবার টেম্পারেচার শুনছি নাকি মোটামুটি কমতে থাকে। আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ভেজিটেবল স্যান্ডউইচ, তাই এখানে সব রকম সবজি কেটে রেখেছি। আমি আর ছেলে এখন আছি, হাজব্যান্ড অফিসের কাজে ইন্ডিয়া গেছে। অনেক দিন পর আমাদের বাড়িতে স্যান্ডউইচ হচ্ছে, কারণ ছেলের জন্য আমরা ব্রেডটা একদমই খেতাম না। ওর কিছু শারীরিক অসুবিধা হতো ব্রেড খেলে, ইভেন আমাদেরও হতো। সেই কারণে আমরা ব্রেডটা কিছুদিন বন্ধ রেখেছিলাম। স্যান্ডউইচ বানাতে বেশিরভাগ সবাই মেয়োনিজ ব্যবহার করে, কিন্তু আমি সবসময় টক দই ব্যবহার করি। আর টক দই যেহেতু এমনিও শরীরের পক্ষে ভালো, তাই নিশ্চিন্তে খাওয়া যায়, খাওয়ার পর টেনশন করতে হয় না। এখানে জল ঝরানো টক দই নিয়েছি আর কয়েকটা মশলা এখানে অ্যাড করছি, যেমন ব্ল্যাক পেপার, রক সল্ট, চাট মশলা এসব। আমার মতন আর কারা কারা আছেন যারা মেয়োনিজের বদলে টক দই ব্যবহার করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের স্যান্ডউইচটা বানাবো ব্রাউন ব্রেড দিয়ে। তো আমি তো একটু আগেই বললাম যে আমার হাজব্যান্ড অফিসিয়াল ট্যুরে ইন্ডিয়া গেছে, তো ও এখন গুরগাঁওতে আছে। তো গুরগাঁওতে আমার এক দাদা বৌদি থাকে। তো হাজব্যান্ড যখনই গুরগাঁও যায় একবার ওই দাদা বৌদির সঙ্গে দেখা করার চেষ্টা করে, তো এবারেও তার ব্যতিক্রম হয়নি। তো আমার ওই দাদা বৌদি গুরগাঁওতে আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেট করেছে, তারই কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই দাদা বৌদি আমাদের খুবই পছন্দের, খুবই ভালোবাসার দুটি মানুষ। আর সত্যি কথা বলতে দুজনের মধ্যে ভীষণ আন্তরিকতা। আমার বৌদির মুখে সব সময় হাসি দেখতে পাবেন, আর আমার দাদা বাড়ির সবাইকে পুরো মাতিয়ে রাখে। আর আমার ভাইজি গুঞ্জা, ও হয়েছে ঠিক বাবা মায়ের মতনই, ভীষণ মিশুকে আর খুব মিষ্টি একটা মেয়ে। তো আপনারা সমস্ত কিছু দেখতেই পেলেন। আমার বৌদি আবার সেই ফাঁকে কোথাও থেকে পায়েসও জোগাড় করে ফেলেছিল। তো এই বছরে আমার হাজব্যান্ডের জন্মদিনটা ওর কাছে একটু স্পেশালই হলো বলা যায়। আমি বিয়ের পরে পরে এসে শুনেছিলাম যে আমার হাজব্যান্ডের আর আমার ভাসুরের কোনোদিনই জন্মদিন সেভাবে পালন করা হয়নি। এদিকে আমার আর আমার ভাইয়ের জন্মদিনটা ছোট করে হলেও প্রতি বছরই মোটামুটি মা করার চেষ্টা করতো। সেই কারণে জন্মদিন বলতে আমি যা জেনে এসেছি বা দেখে এসেছি, আমি চেষ্টা করি হাজব্যান্ডের জন্য সেরকমই কিছু করার। তারপর একে একে বাড়িতে সব বাচ্চারা এলো, মানে ভাসুরের দুই মেয়ে, আমার ছেলে। তো সেই বাচ্চাদের জন্মদিনগুলো ছোটোখাটো করে হলেও সেলিব্রেট করা হয়। তো এখন মোটামুটি সেই কারণে বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক সবারই জন্মদিন সেলিব্রেশন করা হয়। কথা বলতে বলতে এদিকে স্যান্ডউইচটা অলমোস্ট রেডি, এবার খালি ফ্রাই করার পালা।
চলুন এবার মা আর ছানা মিলে জমিয়ে স্যান্ডউইচ খাই। আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ছেলের মাথায় অয়েল ম্যাসাজ দিয়েছি, কিছুক্ষণ পরে ও স্নান করতে যাবে। আমি একটু পরে দুপুরের খাবার বানাবো, তার আগে একটু মাইক্রোওভেনটা আর মিক্সার গ্রাইন্ডারটা পরিষ্কার করে নিই। প্রতিদিনই সন্ধেবেলা হয় আর মনে পড়ে যা আজকেও মাইক্রোওভেনটা পরিষ্কার করা হলো না, কালকে করব, এই করে করে লেট হয়ে যাচ্ছে। আজকে মাইক্রোওভেনটা পরিষ্কার করব বলে গতকাল মোবাইলে একটা অ্যালার্ম সেট করে রেখেছিলাম যাতে আজকে আর ভুল না হয়। এদিকে এই কাজটা করতে করতে আজকে একটা কমেন্ট শেয়ার করছি। কমেন্টটা করেছেন সুমাইরা তারিমা। তো কমেন্টে অনেক কিছুই লেখা আছে, কেবল আমি শুধু প্রথমের লাইনটুকুই বলছি। আমার একটা ভিডিওতে কমেন্ট করেছেন, অনেক পজিটিভ এনার্জিতে টইটম্বুর ভিডিও। প্রথমেই বলি তোমাকে thank you so much আমার ভিডিও দেখার জন্য। আমি নিজে সবসময় পজিটিভ চিন্তাভাবনা করারই চেষ্টা করি, তাই হয়তো তুমি লক্ষ্য করেছো আমার ভিডিওগুলোয় পজিটিভ এনার্জি। আমি আমার মধ্যে নেগেটিভিটিকে একেবারেই প্রশ্রয় দিই না, আর আমার আশেপাশেও যে নেগেটিভ টক্সিক মানুষ নেই তা নয়, আছে। আমি সবসময় তাদেরকে এড়িয়েই চলি, সে যত আপনই হোক আমার। একটা কথা সবসময় মাথায় রাখবে যে তুমি যখনই কোনো নেগেটিভ ভাইবসের মধ্যে থাকবে বা কোনো নেগেটিভ মানুষের সঙ্গে থাকবে, তোমার মধ্যেও কিন্তু সেই নেগেটিভিটি কাজ করবে। সেই জন্য নেগেটিভ মানুষদেরকে দূরে রাখো আর নিজে সবসময় পজিটিভ থাকো। আগে নিজেকে ভালো রাখতে হবে, তারপরে তো আরও পাঁচটা মানুষকে তুমি ভালো রাখবে। যাকে কথা বলতে বলতে বিরাট একটা কাজ হয়ে গেল, মাইক্রোওভেনটা পরিষ্কার হলো। পরের দিনে ভাবছি ফ্রিজটাও একবার পরিষ্কার করে নেব। যতই বলুন, নিজের হাতে যখন এই কাজগুলো করা হয় মনে কিন্তু বেশ একটা শান্তি আসে। এবার একটু বসবো, তারপরে দুপুরে রান্না বসাবো।
কি খাচ্ছ তুমি ওটা?
নেকটারিন।
নেকটারিন?
হুম।
কেমন খেতে? ভালো লাগছে খেতে?
আমের মতো।
আমের মতন ঠিক নয়,
একটু একটু।
ভেতরে একটা বীজ আছে,
দেখতে পাচ্ছি না তো।
ভেতরে আছে, খেতে খেতে পাবে।
দুদিকে খেতে পারবো আপেলের মতো?
হুম, আপেলের মতন খাও। আর নারকেল কুল হয় না, ওই নারকেল কুলের মতন একটা বীজ বেরোবে।
হুম হুম, এই তো কালো কালো।
হুম।
এই নেকটারিন নামের ফলটা আমার ছেলের বেশ মনে ধরেছে। আমি কিছু বলার আগেই দেখছি নিজেই ও নিয়ে খাচ্ছে প্রতিদিন একটা করে।
তাহলে ভালো লাগছে তো?
হ্যাঁ।
নিয়ে আসবে এবার থেকে, তাহলে খাবে তো আনলে?
মাঝে মধ্যে যদি মুড না থাকে তাহলে খাবো না।
ও মুড থাকলে খাবে, তাছাড়া খাবে না। ঠিক আছে, নিয়ে আসবো। ও এমনও হতে পারে ফলটা দেখে হয়তো তোমার মুড তৈরি হয়ে যেতে পারে খাবার।
হুম।
এদিকে দুপুরে রান্না বসিয়েছি, কুমড়ো ভাজা হচ্ছে। অনেকদিন পর কুমড়ো ভাজা করছি। অনেকেই আছেন যে এই কুমড়ো পছন্দ করেন না, কিন্তু আমাদের মোটামুটি ভালোই লাগে। আর এদিকে করছি বড়ি আর বেগুন দিয়ে পালং শাকের তরকারি। স্কুল আর অফিসের চক্করে আমাদের শাকটাও তেমন খাওয়া হয় না, তার উপর আবার হাজব্যান্ডের পালং শাক খাওয়া বারণ। ও যেহেতু আজকে নেই সেই জন্যই করলাম, ছেলের জন্যই বিশেষ করে। এখন বাজে বিকেল 6:30। পার্কে এসেছি ছেলেকে নিয়ে, কিন্তু অদ্ভুতভাবে পার্কটা একদম খালি, মানে কোনো বাচ্চাকেই সেভাবে দেখা যাচ্ছে না। মনে হচ্ছে সবাই দেশের বাইরে চলে গেছে, যেহেতু এখানে সব স্কুলেই সামার ভ্যাকেশন চলছে। আমাদেরও মনে হচ্ছে এই ছুটিতে একবার কলকাতা থেকে ঘুরে আসি। ছেলেও অনেক দিন ধরে বলছে যে একবার কলকাতা চলো ঘুরে আসি। আমারও মনে হচ্ছে যে বাড়ির সবাইকে দেখা হয়নি অনেক দিন, দেখি কবে যাওয়া যায়। যতই হোক নিজের দেশ, নিজের পরিবার, নিজের বন্ধুবান্ধব, এই সব কিছুর টান একেবারেই আলাদা, তাই না? অন্য সময় এই পার্কটা একেবারে জমজমাট থাকে, আর আজকে দেখুন একেবারে খাঁ খাঁ করছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে। আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল, Prabashe Bangalee। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।